ভারতের জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু একাধিক কাজে ব্যস্ত রয়েছেন তিনি। গুঞ্জন উঠেছে আবারও তামিল সিনেমায় ফিরতে যাচ্ছেন তিনি। নায়ক সিম্বু এর বিপরীতে আরাসান সিনেমায় অভিনয় করতে পারেন সামান্থা। গ্যাংস্টার ধাঁচের এই সিনেমাটি পরিচালনা করেছেন জনপ্রিয় নির্মাতা ভেট্টি মারান। জানা গেছে, সিনেমাটি ধানুষ অভিনেত্রী ভাদা চেন্নাই সিনেমার অংশ হবে। প্রতিবেদনে বলা হয়েছে, সামান্থা বর্তমানে আরাসানে যোগ দেওয়ার বিষয়ে প্রাথমিক আলোচনায় রয়েছেন। এখনও আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। তবে সব ঠিক থাকলে এটি হবে দুই হাজার দশ সালের জনপ্রিয় সিনেমা ভিন্নাই থান্ডি বরুভায়ার পর সামান্থা ও সিন্ধুর পুনর্মিলন। সেই সঙ্গে এই ছবি নিয়ে তিন বছর পর তামিলে কাজ করতে চলেছেন এই অভিনেত্রী। সামান্থার সর্বশেষ Tamil Cinema ছিল দুই হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত কাতু ভাগুলা রেন্দু কাধাল। সিনেমাটিতে তিনি বিজয় সেতুপতি ও নয়নতারার সঙ্গে অভিনয় করেছিলেন। মুক্তির পর মিশ্র প্রতিক্রিয়া পেলেও বক্স অফিসে সিনেমাটি সফল হয়েছিল। V O D Bangla news desk.